মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু, শাহিওয়াল। ভাই দাম কেমন চাইতেছেন? দাম কেমন? দুই বিশ, দুই লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছে। অনেক সুন্দর। ভাই কয় দাঁত? হ্যাঁ, চার দাঁত না?
চার দাঁত।
দাম কেমন হইতেছে?
একশো সত্তর কয়, আশি বলে।
একশো সত্তর আশি, এক লাখ সত্তর পঁচাত্তর আশি এরকম দাম বলে। চার দাঁতের একটা গরু, শিংডিও মাশাআল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ। হুম, এদিক দিয়ে একটা দাম কেমন চাইতেছেন ভাই? দাম কেমন চাইতেছেন? এক লাখ তিরিশ। কয় দাঁত? দুই দাঁত। দাম কেমন বলে? এক লাখ দশ বারো, এক লাখ দশ বারো বলে। উনি এক লাখ তিরিশ হাজার টাকা চাচ্ছে। দাম কেমন চাইতেছেন? দাম কেমন চাইতেছেন? কত কত চান আপনি? আপনি কত চান? দুই লাখ পঁয়ষট্টি, এক লাখ, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। ও, ওইটা কি আপনার? এটা কত চাইতেছে? এটা কত চাইতেছেন?
সত্তর।
এক লাখ সত্তর, এক লাখ সত্তর চাইতেছে। মাশাআল্লাহ, অনেক বড় বড় গরু আছে। এদিক দিয়ে দেশি গরু। এখানে একটা গরুর দামাদামি হচ্ছে, এটা দেখে আসি।
তুমি আমার লগে তো যেতে গেলে তুমি না নিলে আমি নাম করবো তাতে আমি নাঙ্গা তে তে
হাওয়াবেন পুরানো নিয়ে বাজারের অবস্থা দেখছেন না?
ফালাই কেমনে এবারে ফালাই
বাজারের অবস্থা দেখছেন না আপনি? হ্যাঁ,
ফেরত থাকতে হয় গোড়া যেতে
গরুটা বিক্রি হয়ে গেছে। কত বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে না দিয়ে বাবুত লাগে বিশটা মনে করেন ভালো হয়েছে তোর বুতেরও দিয়ে এক দুটা দিয়ে একটা টাকা।
গরুটা দামাদামি হচ্ছে।
আরে দূর বেটা দূরা কইতাছ আমার নিয়ম দূরা কইতাছ
মাশাআল্লাহ, অনেক
এইটা কইতাছে ফোন আর সেইটা লয়া কইতাছে আমি তারা দুইশো তিরিশ
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
দুই লাখ বিশ। এটা আর এই কালারটা দুই লাখ বিশ দাম চাইতেছে। অনেক সুন্দর,
আমাদের বরেন না আপনারা
অনেক সুন্দর গরু, মারামারি লাগিয়ে গেছে। দাম কেমন চাইতেছে? হ্যাঁ, দাম কেমন চাইতেছে? দেড়শো, দেড় লাখ টাকা দাম চাচ্ছে। গরুর কালারটা অনেক সুন্দর। আপনার এটা কত কত চাইতেছেন? এক লাখ চল্লিশ। এটা এক লাখ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। গরু মারামারি শুরু করে দিছে। আচ্ছা, দেখতে গির জাতীয় গরু।
হ্যালো, আরে আমি এই যে চার ঘন্টা বুঝেছে সেলাটা চার ঘন্টা এলো কার
দা কেমন দাম চাইছে? না না, কেমন দাম চাইছেন ভাই? এক লাখ দশ পনেরো। এক লাখ দশ পনেরো দাম চাচ্ছে।
আমি এই যে আমি আর টাঙ্গাছি দেখ
এক লাখ দশ হাজার টাকা।
কেমন কেমন দাম চাইতেছেন?
হ্যাঁ, দাম চাইতেছি বিশ হাজার।
কেমন দাম চাইতেছেন? এক লাখ বিশ, এক লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছে। কেমন দাম চাইতেছেন? হ্যাঁ, একশো পনেরো, এক লাখ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। বাজারও প্রচুর পরিমাণ গরু আসছে। দাম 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 খুব কম, কৃষকরা খুব চেতে আছে, গরুর দাম নাই। কি শাহিওয়াল দাম কেমন চাইতেছেন? দাম কেমন চাইতেছেন?
দাম রয়েছে একশো দশ।
একশো দশ। দাম কেমন বলে? দাম কেমন বলে?
এই নব্বই, পঁচাশি, ষাট, কেউ কইতাছে পঞ্চাশ, যার যেমন ইচ্ছা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু, দাম খুব কম বলতেছে। সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। এইগুলো হচ্ছে আপনার কুরবানির ছাব্বিশ সালের জন্য উপযোগী। মাশাআল্লাহ, অনেক সুন্দর। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন, সামনে নতুন নতুন আরো ভালো ভালো ভিডিও আসবে। আসসালামু আলাইকুম।